জাতীয় দল ও ক্লাব ব্যস্ততা শেষে লম্বা ছুটিতে ফুটবলাররা। অফ সিজনে এই সময়টা পরিবারের সঙ্গে কাটাচ্ছেন জাতীয় দলের defender Topu Barman. তবে ছুটিতে থাকলেও তার ধ্যান জ্ঞান ফুটবলকে ঘিরেই। উপভোগ করছেন দেশের ফুটবলের আমূল পরিবর্তনকে। বাংলাদেশ জাতীয় দলের রক্ষণ ভাগের অবিচ্ছেদ্য অংশ Topu Barman. লাল সবুজদের অধিনায়ক জামাল ভুঁইয়া নিয়মিত না হওয়ায় দায়িত্ব বেড়েছে এই ডিফেন্ডারের। বিগ ম্যাচগুলোতে অধিনায়কের আর্মব্যান্ড হাতে দেখা যায় তাকে। দায়িত্বের সঙ্গে বেড়েছে সমর্থকদের প্রত্যাশাও, যা চাপ হিসেবে না নিয়ে উপভোগ করছেন এই ডিফেন্ডার।
সবাই এখন ফুটবলকে দেখতে চায় এবং ফুটবল নিয়ে কথা বলে, চায়ের দোকানে বলেন, টিভির দোকানে বলেন, সব জায়গায়। তো এইগুলি ব্যাপার আমাদের প্লেয়ারদের জন্য খুবই মোটিভেটেড এবং আমার কাছে মনে হয় যে নেক্সট যে ম্যাচগুলো আছে সেখানে পারফর্ম করতে যদি আমরা ভালো চাই, এই এই জায়গা থেকে আমাদের মোটিভেশন নিতে হবে।
ঘরের মাটিতে সিঙ্গাপুরের বিপক্ষে হারলেও এখনও টিকে আছে বাংলাদেশের এশিয়ান কাপ খেলার স্বপ্ন। তাই এখনই হাল ছাড়তে চান না Topu Barman. এশিয়ান কাপ বাছাইয়ে আসন্ন ম্যাচগুলোতে ভালো করতে সেপ্টেম্বর উইন্ডোতে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে খেলে সেরে নিতে চান প্রস্তুতি।
চিন্তাটা এখন শুধুই এশিয়া কাপের মানে নেক্সট লেভেলে যাওয়ার এবং ফাইনাল স্টেজে আমাদের খেলা সৌদি আরবে। তো দেখেন এখন যদি আমি ক্যালকুলেশন করি আমাদের হাতে কিন্তু ভালো সুযোগ আছে, চারটি ম্যাচ আছে, এর মধ্যে দুইটা হোম ম্যাচ খেলবো, দুইটা অ্যাওয়ে খেলবো। সেপ্টেম্বর উইন্ডোটা আমাদের ভালোভাবে কাজে লাগানো, ইউটিলাইজ করা উচিত, কারণ দেখেন অক্টোবরে আমাদের দুইটা খেলা, নয় এবং চোদ্দো তারিখ হংকংয়ের সাথে হোম অ্যান্ড অ্যাওয়ে। তো আশা করি সেপ্টেম্বরের উইন্ডোটা আমরা খুব ভালোভাবে পজিটিভ ওয়েতে কাজে লাগাবো, কারণ প্রিপারেশন হিসেবে। তো আমার কাছে মনে হয় যে একটা স্ট্রং প্রতিপক্ষের সাথে যদি আমরা খেলি তাহলে আমাদের জন্য আরও ভালো হবে।
হামজা সমিত ফাহমেদুলদের কারণে বদলে গেছে জাতীয় ফুটবল দল। লাল সবুজ দলে আরও বেশ কজন প্রবাসী ফুটবলার যুক্ত হওয়ার অপেক্ষায়। বিষয়টাকে ইতিবাচকই বলছেন তপু।
আসলে এটা খুবই ভালো ব্যাপার এবং দেশের জন্য এগুলো আমার কাছে মনে হয় যে ইন ফিউচারে আরও বেশি পজিটিভ এবং আরও বেশি রেজাল্ট আসবে। তো আশা করি যে আমরা যারা আছি সবসময় আমাদের সেরাটা দেওয়ার চেষ্টা করি এবং পজিটিভ ওয়েতে সবসময় থাকি।
আপাতত ফুটবলের কোনো ব্যস্ততা না থাকলেও নিজের ফিটনেস নিয়ে সতর্ক Topu Barman. নিজ ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে এএফসি টুর্নামেন্ট খেলতে নিজেকে প্রস্তুত রাখছেন এই ডিফেন্ডার। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।